আছে। আবার ওই আটজন সখীর আবার আটজন করে সখী রয়েছে, চৌষট্টি জন। তো ওই সখীরা, ওই আট সখী মিলে জল আনতে গেছে। আর সেই সময় এক সখী ছুটে এসে বলছে, রায় শোন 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 রায়, তোর তোর ওই বধূ বুঝি চলে যায়, ওই রথে করে চলে যাচ্ছে, ওই বধূকে দেখলাম ওই অক্রূর মুনির রথে চেপে চলে যায়। আর যেই বলেছে বধূ চলে যাচ্ছে ওই অক্রূর মুনির রথে চেপে, ওই কলসি সোনার কলসি ভেসে যায় যমুনায়, ছুটে চলেছে। বধূ তুমি চলে যেও না বধূ, তুমি যদি চলে যাও বধূ আমি কাকে নিয়ে থাকবো? তুমি যে বলেছিলে আমাকে ছেড়ে তুমি কোনোদিন যাবে না। ওই ছুটতে ছুটতে সখীরাও ছুটেছে, ওই রাধা রানী ছুটেছে, ছুটতে ছুটতে গিয়ে অক্রূর মুনির রথের আগে গিয়ে দাঁড়িয়ে আছে। অক্রূর মুনির রথে কংস ধনু যজ্ঞ করছে, কৃষ্ণকে আর মারতে পারলো না, অঘাসুর বকাসুর সবাইকে পাঠিয়ে, তাই ছলনা করে অক্রূরকে পাঠিয়েছে যে আমার যজ্ঞে ওকে নিয়ে এসো, এখানে এনে ওকে নিধন করব। তাই আমার কৃষ্ণ চলে যাচ্ছে, ওই বৃন্দাবনে ছেড়ে চলে যায় মথুরায়। আরে রাধা রানী গিয়ে, রাধা রানী গিয়ে কি দেখছে জানো? যে অক্রূরের রথে বধূ চেপে রয়েছে। অক্রূর নেমে এসে বলছে, মা কে তুমি, সরে যাও। আর আমার বধূ তখন কি দেখছে জানো? যে আমার রাধারানী দাঁড়িয়ে আছে। আর রাধারানী দেখে নেমে এসে বলছে, রায় আমি একটা কাজে যাচ্ছি, আমি আজ যাচ্ছি কাল আসবো। না না বধূ, তোমার কথা বিশ্বাস নেই, তুমি আজ যাচ্ছ কাল নাও ফিরতে পারো। বলছে, ওরে ললিতা, ওরে বিশাখা শোন, ওই যমুনার জল এক হাতে স্পর্শ করে আমার মাথা এক হাতে স্পর্শ করে বলেছিল, রায় আমি আজ যাই কাল আসবো, কিন্তু সেই বধূ তোই আমার চলে গেল। আমি তবু বলেছিলাম, না বধূ আমি তোমায় যেতে দেব না, যদি যেতে হয় আমি রথের আগে শুয়ে পড়ছি, যাবার সময় যদি কেউ মৃতদেহ দেখে যায় তার দিনটা নাকি খুব ভালো হয়, তার দিনটা নাকি খুব ভালো হয়। এই পেছন দিকে তিরপলটা একটু নামিয়ে নেবেন, বাই চান্স আমাদের যন্ত্রে জল পড়ে গেলে দাদা খুব অসুবিধা হয়, ঝিটো আসছে, তিরপল থাকলে নামিয়ে দেন, নাহলে একটা তিরপল থাকলে টাঙিয়ে দেন। জয় নিতাই গৌর হরিবোল। খুব সুন্দর। আজ রাধারানী কাঁদবে, আজ আমার মেঘও কাঁদতে শুরু করেছে, নিতাই গৌর হরিবোল। তাই শুনলাম বধূ, কেউ যদি শব দেহ দেখে যায় তাহলে তার নাকি যাত্রা শুভ হয়। তাই তো বাবা, কেউ যদি কোথাও যায় আর মৃতদেহ দর্শনে তার কাজটা শুভ হয়। তাই বলছে, বধূ আমি ওই রথের আগে শুয়ে পড়ছি, তুমি ওই রথটাকে আমার উপর দিকে চালিয়ে নিয়ে যাও, আর যাবার সময় একবার পেছন ফিরে তাকিয়ে দেখো, আমার ওই অভাগিনীর দেহটা দেখে যাও।
তা কি হয় বাবা? অক্রূর রথটাকে নিয়ে চলে গেলেন, ওই টগবগ টগবগ করতে করতে রথ বৃন্দাবন ছেড়ে চলে গেল। এইদিকে সখীরা ঘিরে ধরেছে রাধা রানীকে, আর রাধা রানী বলছে যে আমার কাল বলে কালা গেল মধুপুরে, সেকালের আর কদিন বাকি। এই পদটা মা আমি রূপসী বাংলার যে রিয়েলিটি শো হয়েছিল তাতে আমি গিয়েছিলাম এবং এই পদটা বিচার করে খুব ভালো কমেন্টস করেছিল। যদি আপনারা কেউ দেখে থাকেন, জানি না হয়তো দেখেছেন কিনা, খুব সুন্দর কমেন্টস করেছিল। আজ আমার রাধারানী ওই কৃষ্ণ বিরহে বিরহিণী কেঁদে কেঁদে বলে ললিতা বিশাখাকে, ওরে ললিতা ওরে বিশাখা, আমার বধূ বুঝিয়া আসে। ওই কালে বলে কালা গেল মধুপুরে, সে কালের আর কদিন বাকি। হরিব কালে বলে
আমার কালে বলে কালা গেল মধুপুরে, সেকালের কদিন বাকি।
ওই কালে বলে কালা গেল মধুপুরে, সে কালেরও আর কদিন বাকি।
আমার কালে বলে কালা গেল মধুপুরে, সেকালের কদিন বাকি।
আমার যৌবন সায়রে সরিতেছে ভাটা, যৌবন সায়রে
সায়রে চলিতেছে ভাটা,
তাহারে কেমনে রাখি,
আমার জৈবন সায়রে চলিতেছে ভাটা, সীমাত কেমনে রাখি।
ওই কালে বলে কালা গেল মধুপুরে, সে কালের কদিন বাকি।
আমার কালে বলে কালা গেল মধুপুরে, সেকালের কদিন বাকি।
মাগো, নারীর যৌবন যদি একবার চলে যায় আর কি ফিরে আসে? ওই নারীর যৌবন জোয়ারের বাড়ি গেলে না ফিরিবে আর,
ওই নারীর যৌবন জোয়ারের বাড়ি না ফিরিবে আর।
বাড়ি গেলে না ফিরিবে আর। আমার জীবন থাকিলে ওরে ললিতা রে, ওরে ললিতা, আমার যৌবন থাকিলে বধুয়া মিলিবে, যৌবন মিলানো ভার।
আমার যৌবন থাকিলে বধূ মেলিবে তাবিল মিলানো ভার।
বধুয়া যৌবন ওই
আমার কাল বলে কালা গেল মধুপুরে সেকালের কদিন বাকি।
হৃদয় হরিব
আমার কাল বলে কালা গেল মধুপুরে সেকালের কদিন বাকি।
বলছে, আমার যৌবন যদি চলে যায় আর তো ফিরবে না, কিন্তু জীবন থাকিলে বধূ তো আসবে, যৌবন থাকলে। কিন্তু সেদিন আমি কি করে তাকে সেবা দেব? যেদিন আমার যৌবন চলে যাবে, বধূ এলেও তো আমি সেবা দিতে পারবো না। বল বল আমি সেদিনে কি করব? তাই আমার বধূ যদি আমার কাছে না আসে, এই দেখ এই দেখ আমি মালাটা গেথে আমি বধূর জন্য অপেক্ষা করি প্রতিদিন, আমি প্রতিদিন কুঞ্জ সাজাই আর বধূর জন্য অপেক্ষা করি যে বধূ আমার আসবে। কই বধূ তো এলো না রে। ওরে ললিতা, বল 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 ওরে ললিতা, আমার বধূ কি আর ফিরবে না? এই মালা কি শুকিয়ে যাবে? বল না ললিতা, আমার বধূ কি আর আসবে না? মাগো, আমরাও ভগবানের জন্য প্রতিদিন চান করে ভগবানকে ডাকি আর হৃদয় মন্দিরে কুঞ্জ সাজাই। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার আসবে প্রাণনাথ। তাই তো ওই কুঞ্জটা সাজাতে হয়, তবে কিন্তু ভগবান আসে।
মনে চাই প্রাণে চাই,
হরিব,
মনে চাহি প্রাণে চাই, দিলে চাইয়া রে তোমরা কুঞ্জ সাজাও গো।
একসাথে করতালি। ঘুম পেয়ে যাচ্ছে মায়েদের, ওই জন্য মাঝে মাঝে একটু জাগাচ্ছি।
আজ আমার প্রাণ আসিতে পারে।
তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা
কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
মনে চাই প্রাণে চাই, মনে চাই প্রাণে চাই, দিলে চাই আরে তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
পেছনে যারা আছে
আতপ কলা চুয়া চন্দন ছিটাইয়া দাও ঘরে, আতপ কলা চুয়া চন্দন ছিটাইয়া দাও ঘরে, সাজাবো ফুলের বিছানা প্রভৃত অন্তরে। তোমরা
সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা সাজাও একসাথে,
কুঞ্জ আজ আমার প্রাণনাথ
আসিতে পারে। হরি বল।
মনে চাই প্রাণে চাই, মনে চাই প্রাণে চাই, দিলে চাই আরে তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
আসিলে আসিতে পারে ভরসায় অন্তরে, আসিলে আসিতে পারে ভরসায় অন্তরে, পাইলে তারে চাইলে দিতাম প্রতিদিন আদরে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ
আসিতে পারে। হরি বল।
কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ
আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ, আজ আমার প্রাণনাথ, আজ আমার প্রাণনাথ
হরি হরি বল।
আসিতে পারে।
প্রতিদিন মা ভগবানের জন্য কুঞ্জ সাজাতে হয়। রাধারানী তাই বলছে, ওরে ললিতা, ওরে বিশাখা, শোন শোন, আমি তো বধূর জন্য প্রতিদিন মালা গাঁথি, কিন্তু বধূ তোই আমার এলো না। তাই বলি বলি ওরে ললিতা, ওরে বিশাখা, সে কি আমায় আমায় ভুলে গেল? বল ললিতা, যে আমায় একদিন না দেখলে থাকতে পারতো না, সেই প্রাণবধূ কি আমায় ভুলে গেল? বল না ললিতা, আমি কি নিয়ে থাকবো? আমি তোদের আমি তোদের বলিনি জানিস, যেদিন যেদিন ওই রাধারানী মানে কৃষ্ণ চলে যাবে বৃন্দাবনে, তার আগের দিনে জানিস আমার কাছে বধূ একবার এসেছিল। এসে বলেছিল, বধূ আমায় বলেছিল, রায় আমার বাবা মা শৃঙ্খলে বাঁধা রয়েছে ওই কংসের কারাগারে, আমাকে যেতে হবে। আমি বলেছিলাম অবশ্যই যাবে, কিন্তু তুমি যে চলে গেলে আর যদি না আসো, তোমার কথা তো বিশ্বাস নেই। আমাকে আমাকে এমন কিছু তুমি স্মৃতি দিয়ে যাও যেন সেই স্মৃতিগুলোকে নিয়ে আমি আঁকড়ে আঁকড়ে ধরে বেঁচে থাকি। তাই কি করেছিল জানিস, আমার বসন ভূষণ সব সাজিয়ে দিয়ে পায়ের তলায় বসে বসে ওই আমার পায়ের তলাতে ধারে নাম লিখে দিয়েছিল, তার নাম কৃষ্ণ কৃষ্ণ নাম। সরগরল খণ্ডল মম শিরসি মণ্ডলম দেহি পদ পল্লব মুদার। হরিব। জয়দেবের পদ্মাবতীতে ভগবান নিজেই লিখে দিয়েছিলেন, এমনি এমনি লিখে দেননি ভগবান। তাই রাধারানী কি বলছে জানিস, সেদিনে আমার বধূ আমার ওই পায়ের তলায় বসে আমার পায়ে একটা করে কৃষ্ণ নাম লিখে দিয়েছিল আলতা পরাতে পরাতে, আর ফুল এঁকে দিয়েছে, আর বলেছিল, রায় আমার এই নাম যদি লিখতে গিয়ে তোমার ওই কোমল কোমল পায়ে আঘাত পায়, তাই আমার আমি এক কাজ করি, আমার নামটা আমি ধুয়ে লিখি, তুমি একবার ওই ধুয়ে পা দিয়ে দিও, তাহলেই তোমার লেখা হয়ে যাবে। তাই কি বলছে জানো, যে কোমল পদে কঠিন নাম লিখতে আঁচড় যায়, ঘুমেতে লিখি রাম।